Hey guys, আসসালামু আলাইকুম। Myself Tamanna and welcome to my another video. তো আজকে শুরু করতেছি সেমাইয়ের রান্নার ভিডিও দিয়ে আর কি। তো আজকে তো ঈদ, ঈদের দিনের ভিডিও। সকাল সকাল সেমাইটা রান্না করে ছেলেদেরকে গোসল করে রেডি করে নামাজের জন্য পাঠিয়ে দিয়ে তারপর অন্য কাজগুলো করব। তো সর্বপ্রথমে বলি, ঈদটা সবার জন্য না, মানে ঈদটা সবার জন্য, ঈদের আনন্দটা সবার জন্য না। কারণ আমার চোখে দেখা, আমাদের বাড়ির পাশেই দেখলাম যে আজকে একজন মানুষ মানে সারা মাস রোজা রাখছে, তাদের ঘরে দুইটা ছেলে, দুইটা মেয়ে একটা ছেলে, কিন্তু আজকে একটা ঈদের দিন যাচ্ছে, কিন্তু একটা মুরগি আনবে এই ক্ষমতাটা তাদের নেই, মানে নাই তাদের। আসলে আশেপাশে মানুষ যখন এরকম থাকে, এরকম অবস্থায় থাকে, দেখলে কিন্তু ভালোই লাগে না, আর ঈদটা নিজের কাছে ঈদের মতন মনে হয় না। তো আমার তরফ থেকে আমি যতটুকু সম্ভব চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন ছেলেকে রেডি করে দিতেছি, ছোটো ছেলেকে হাতে ঘড়িটা দিয়ে দিছি, ও নিজে নিজে পড়তে পারতেছে না। তো কি বলবো, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো ঈদটা সবার জন্য না আর কি, সেই জন্য বললাম। তখন আমার ছেলেদেরকে রেডি করে দিতেছি, দেখতে পাচ্ছেন সেলিব্রিটি দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, ও আমার ছেলের মাথায় টুপিটা পরাই দিতেছে, নিজে নিজে পারে না। তো আমি আবার ওদেরকে মানে সামনে দিয়ে আসবো, ঈদগাহ মাঠে দিয়ে আসতে দিতেছি। ওই যে দেখতে পাচ্ছেন আরেকজন আসতেছে, এই হচ্ছে আমার দেবরের ছেলে, মানে আমাদের বাড়ির সবচেয়ে থেকে ছোটো সদস্য এ। তো ওরে নিয়ে যাইতেছি যে আমি আসো তোমাদের দিয়ে আসি। তো আগে আমাদের বাড়ির পিছনে কিন্তু একটা জঙ্গল, জঙ্গলের পিছনে কিন্তু ঈদগাহ মাঠ। আর আগে কিন্তু ঈদগাহ মাঠ দেখা যাইতো এখানে দাঁড়িয়ে, কিন্তু এখন যেহেতু ঘাস খেতে দেখতেছেন এই ঘাস ক্ষেত, এখানে তারা দুই ভাই ঈদ মোবারক ঈদ মোবারক করতেছে। মানে ছোটোদের আনন্দ, তাই না? আমরা তো যেহেতু বড় হয়েছি, যখন আমরা ছোটো ছিলাম আমাদের আনন্দটা ঠিক সেরকম হয়তো। তোরা নামাজ থেকে এসে গেছে, এখন ছেলেদেরকে সেমাই দিব। তো বেশ কিছু রান্না করি না, যেহেতু বাড়িতে সদস্য সংখ্যা কম, বাড়িতে আমি, আমার দুইটা ছেলে আর আমার শাশুড়ি। তো শাশুড়ি মা সবসময় অসুস্থ থাকে, উনি এসব খাবার দাবার খেতে পারে না বা পছন্দ করে না, মিষ্টি জাতীয় খাদ্য। দেখতেছেন সেলিব্রিটি সেমাই দিছি, বড় ছেলে নাই, বড় ছেলে কোথায় জেনে গেছে ঘুরতে। তো দুষ্টামি করতেছে, আমার বলতেছে আম্মু তুমি খাও, আমি বলতেছি না, ওদেরকে খাবার খাওয়াইয়ে এখন ওরা আবার ঘুরতে গেছে, তো এখন আমি রান্না করবো। তো বলছি তো যে আমাদের বাড়িতে লোক সংখ্যা কম, মানে আমি আমার দুই ছেলে যা কিছু রান্না করি না কিন্তু সব কিছুই থাকে, সেই জন্য অল্প অল্প করে রান্না করবো যাতে খাবার নষ্ট না হয়। আর ঈদের দিন কিন্তু এসব খাবার এমনিতেই খাওয়া যায় না, সেই জন্য ঈদের আগে বা ঈদের পরে খাওয়া যায়। তো ঈদের দিন অল্প অল্প করে রান্না করবো। তার এত অতটুকু মাংস রান্না করছি। মাংসটা আমি কালকে আনছিলাম মহিষের মাংস, কারণ আমরা আমাদের ঘরের ফ্যামিলি মেম্বার যারাই আছে সবাই কিন্তু অ্যালার্জির সমস্যা, মানে অ্যালার্জির জন্য আমরা গরুর মাংস, হাঁসের ডিম, ইলিশ মাছ, চিংড়ি মাছ অনেক খাবারগুলো আমাদের এড়িয়ে চলতে হয়, এগুলো আমরা খেতে পারি না। তো আমি মহিষের মাংসটা আজকে সব কিছু মশলা দিয়ে রেখেছি, হাতে মাখিয়ে তারপর এখন বসায় দেবো। তো আমি পিঠা পাতা শেষ হয়েছে, এখন মাংস তরকারি। তো অনেকগুলো ক্লিপ নিতে পারি না, আর আজকে মনটা একটু খারাপ ছিল সেই জন্য আর কি সব ভিডিও করি না, মাঝে মধ্যে একটু একটু করছি। তো আজকের মতন এই পর্যন্ত। কার কাছে কেমন লাগছে সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।